আসসালামু আলাইকুম, আমি লুৎফুন নাহার সুমি সিলেট থেকে বলছি। আমার channel Sumi's kitchen and lifestyle থেকে কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেকদিন পর একটা lifestyle vlog নিয়ে এসেছি। সকালে নাস্তা করার পরে আমি পুরো ঘরটা গুছিয়ে নিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি রান্না করতে চলে যাব। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, একটু আগে বৃষ্টি হয়েছিল, এখন আকাশটা একদম পরিষ্কার হয়ে আছে। এদিক দিয়ে আমি রান্না করে নিয়েছি। আজকে রান্না করেছি ডাল, পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছি, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, কলমি শাক ভাজি করেছি, ইলিশ মাছের পাতুড়ি করেছে ছোট ছোট টুকরা করে, আর দুইটা ইলিশ মাছ ভেজে নিয়েছি গোটা। এদিক দিয়ে আবার বৃষ্টি এসেছে। বৃষ্টির সাউন্ড এত ভালো লাগে আমার, এই জন্য এই জায়গাটা আমি সাউন্ড ইয়ে করি নাই, স্কিপ করি নাই, রিয়েল সাউন্ডে রেখেছি। বিকেলে একটা পার্সেল এসেছে, আমি একটা পেজ থেকে অর্ডার করেছিলাম। কেক বানাতে গেলে এত জিনিসের প্রয়োজন হয়, মানে 500 টাকা ইনকাম করলে 1000 টাকা খরচ হয় ওই রকম। তো এই যে এগুলো আমি নিয়েছি, এটা হচ্ছে হাতের গ্লাভস। আমি ওভেন থেকে জিনিস বের করার সময় দেখা যায় হাতে পোড়া লেগে যায়, এই জন্য। আর এটা ট্রান্সের রেড কালার নিয়েছি, রেড কালারটা তাহলে ভালো আসে। আর এখানে নিয়েছি সুগার বল হোয়াইট কালারের। আর এখানে নেম লেখার জন্য এই ইয়েগুলো নিয়েছি। আর এক বান্ডিল ফিতা নিয়েছি। আর এটা নিয়েছি ভ্যানিলা এসেন্স, বড় একটা নিয়েছি, কারণ অল্প একটু নিলে দেখা যায় 2-3টা কেক বানাইলে শেষ হয়ে যায়। আর এই মোল্ডটা নিয়েছি, আমার অনেক মোল্ড কিনেছি আমি আগে, এটা খোলা যায়, কারণ এটা নিয়েছি আমি ইউএসএ চিজ কেক বানানোর জন্য। দেখা যায় এটা খুলে বের করতে হয়, খুবই নরম থাকে তো এই জন্য। এমনি কিন্তু অন্য মোল্ডে বানালে এটা যখন ঢালবে তখন ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এর জন্য। আর একটা স্লাইসার কিনেছি, কেকের স্লাইসগুলো যেন সমান হয় এই জন্য এই স্লাইসারটা কিনেছি।
এগুলোর প্রাইস বললাম না, আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটের থাকে, এই জন্য আর আমি এটা শেয়ার করলাম না। আর এই যে কেক তোলার একটা ইয়ে নিয়েছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে আশা করি আপনারা জানাবেন। আর আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।